কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি দেখবেন, লাইভে এসে জয়েন করবেন, আড্ডা দিবেন। এই প্রত্যাশা রেখেই আজকের লাইভ শুরু করতেছি আপনাদের মাঝে। আমি একটু বাজারে যাচ্ছি, বাজার করার জন্য, কাজের জন্য লাইভ করার তেমন একটা সুযোগ পাই না। তো একটু ভাবলাম যে বাজারে যাব, হেঁটে হেঁটে যাচ্ছি, তো এই সুযোগটা একটু আপনাদের সাথে শেয়ার করি, এই সুযোগে একটু আপনাদের সাথে লাইভে এসে আড্ডা মারি, এমনটাই ভাবতেছিলাম এবং সেই কারণে এই লাইভে আসা। আমি দেখি আমার ভিডিও অনেকে দেখেন, কমেন্ট করেন, লাইক করেন। তো যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, যারা আমার ভিডিওতে নিয়মিত লাইক কমেন্ট করেন, তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আর কিছু মানুষ আছে যারা চ্যানেল সাবস্ক্রাইব করে কিন্তু সময় দেয় না, সুযোগ দেয় না। যদি তাদের চ্যানেল সাবস্ক্রাইব না করা হয়, যদি তাদের চ্যানেলে গিয়ে কমেন্ট না করা হয়, তাহলে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে তারা অনেকেই এসে দেখি আনসাবস্ক্রাইব করে দেয়। যেমন সকালে ঘুম থেকে উঠে দেখছি, মনে করেন সাপোজ 66 জন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে, তো 2 ঘন্টা পরে দেখি যে 62 জন, তার মানে কি 4 জন আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। হয়তো তারা বুঝছে যে তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলছি, এই জন্য এখন আর চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিই, কোনো সমস্যা হবে না। ভাই এমন কেন? ভাই হিংসা ছাড়া আর কিছুই না। ভাই আপনারা একজনের কমে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তাকে একটু সুযোগ দেবেন, সময় দেন ভাই। সে তো কাজে ব্যস্ত থাকতে পারে, আমাদের কমেন্ট না দেখতে পারে, এই জন্য হয়তো আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছে না। সে অবশ্যই সময় সুযোগ পেলে আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবে, আপনার কমেন্ট দেখবে, কমেন্ট রিপ্লাই দেবে। এমনটা করেন কেন? আমি দৈনিক দেখা গেছে যে যদি 20 জনকে সাবস্ক্রাইব করি, 20 জনের ব্যাক পাই না, ব্যাক পাই 4 জন, 2 জন, 3 জন। তো তাই ব্যাক পাই না বলে কি আমি তাদেরকে আনসাবস্ক্রাইব করে দিই? করে দিই না অবশ্যই। এবং তাদের ভিডিও আবার দেখি, তাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করার চেষ্টা করি। তো ভাই এই প্ল্যাটফর্মটা এমন একটা জিনিস, এখানে হিংসামি করা যাবে না, সবাই সবাই পাশে থাকবেন।
হিংসামি করলে কিছুই হবে না। যারা আমার সাথে করেন কি আর করার, কিন্তু খুবই হতাশ, দুঃখ প্রকাশ করছি যে এমনটা করেন না ভাই। শুধু আমার সাথে না, অন্য কারোর সাথে হলে এমনটা করেন না। যে একজন চ্যানেল সাবস্ক্রাইব করছেন, সে আপনাকে যখন সাবস্ক্রাইব করে দেয়, আপনারা যখন ব্যাক করে দেয়, আপনি তাকে গিয়ে আনসাবস্ক্রাইব করে দেন। ভাই এমনটা করার কি দরকার? সাবস্ক্রাইব করে থাকুক, থাকলে কি আপনার বড় ধরনের কোনো ক্ষতি হয়? কিছুই হয় না। তো কেন এমনটা করেন ভাই? আশা করি সকলে বুঝতে পারছেন বিষয়টা, যেটা আসলে খুবই মানে কষ্টকর বা খারাপ লাগে যে আমি দেখলাম আমার চ্যানেলটা 66 জন আছে, 2 ঘন্টা পরে দেখলাম 62 জন, 4 জন উধাও। এরকম যে আজকে হয়েছে এমনটা না, এরকম অ্যাভেলেবেল হয়, প্রায়ই হয়। এই নিয়ে আমি একটা আমার ফেসবুকে বড়, ফেসবুক তো না সরি, আমার ইউটিউবে বড় একটা স্ট্যাটাসও দিয়েছিলাম যে এমনটা করেন কেন আপনারা ভাই। চ্যানেল সাবস্ক্রাইব থাকলে অনেকের ভিডিও অনেকে কিন্তু দেখেন, ক্ষতি নাই তো। আপনার সাবস্ক্রাইবের কারণে অন্য একজনের উপকার হইতেছে ভাই, সে আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য তার উপকার হইতেছে, এটাই বড় কিছু। আপনি যদি হিংসামি করে তারা আনসাবস্ক্রাইব করে দেন বা এমনটা করেন, তাইলে তো আসলে কি বলার, কিছু বলার থাকে না। আজকে যাদের সামনে আমার ভিডিওটা যাবে ভাই, ভিডিওটা পুরো দেখবেন। বিশেষ কিছু বিশেষ গুরুত্বপূর্ণ কিছু জিনিস আলোচনা করলাম, এমনটা কার সাথে সাথে ঘটে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে হ্যাঁ আমার সাথে এমনটা হয় যে আমি এই চ্যানেল সাবস্ক্রাইব করে দিছি, আমার ব্যাক দিতেছে না, ব্যাক দিলে পরে আবার দেখা গেছে যে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। কমেন্ট করতেছি ভাই, আমি অহরহ অনেকের ভিডিওতে চিনি না জানি না, যারা আমার সাবস্ক্রাইব লিস্টে নেই, তাও আমি তাদের যে ভিডিওতে কমেন্ট করি, চ্যানেল সাবস্ক্রাইব করে দিই, একটা ভিডিওতে 2টা 3টা কমেন্ট করি, 5টা কমেন্ট করি, কিন্তু দেখা গেছে তারা ভুলে হয় সে একটা কমেন্টের রিপ্লাই দিতেছে না বা একটা কমেন্ট ব্যাক করতেছে না। এটা খুবই ভাই কষ্ট, মানে এই কষ্টের কথা বলা যায় না। আপনারা একটু এই জিনিসগুলো কারোর সাথে করবেন না, এবং যারা আপনার চ্যানেলে কমেন্ট করবে অবশ্যই তাদের চ্যানেলে কমেন্ট করার চেষ্টা করবেন, তাদের ভিডিও দেখার চেষ্টা করবেন। আমি আমার দিক থেকে আমি যথেষ্ট সম্ভব চেষ্টা করি। আপনারা কি করেন বা না করেন সেটা তো আমি জানি না, এটা হচ্ছে বিষয়। আমি যদি আপনাদের কাছে বিশেষ অনুরোধ ভাই, চ্যানেল সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করেন না ভাই, এটা হচ্ছে বিশেষ অনুরোধ। আর অবশ্যই সবার ভিডিও দেখবেন, সবার ভিডিওতে কমেন্ট করবেন। ভাই ভিডিও তৈরি করে ছাইড়া দিলাম, কিন্তু অন্যের ভিডিও দেখলাম না, অন্যের ভিডিওতে কমেন্ট করলাম না, অন্য চ্যানেল সাবস্ক্রাইব করলাম না, এইটা অন্য রকমের একটা কষ্ট যে আমি দেখা গেছে আমি ভিডিও তৈরি করতেছি, ভিডিও ছাড়তেছি, আমি সবার ভিডিও দেখতেছি, আবার অন্যকে সাবস্ক্রাইব করে দিতেছি, অন্যের ভিডিওতে কমেন্ট করতেছি, কিন্তু কেউ একটা কমেন্ট ব্যাক করতেছে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছে না। আবার অনেক আছে যে সাবস্ক্রাইবের কথা বলে কিন্তু তাও দেখি যে সাবস্ক্রাইব করে নাই, তাও তাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করি, চ্যানেল সাবস্ক্রাইব করে দিই, এমনটাই হয় ভাই। তো সবাই একটা কথা, সবাই সবার সাথে মিলেমিশে কাজ করবো এখানে ভাই। যদি সবাই সবার সহযোগিতা করি তাহলে সবাই এগিয়ে যেতে পারবো। এখন আপনি যদি নিজে একা এগিয়ে যেতে চান তাহলে তো বিষয়টা অন্যরকমের। আর অনেকে দেখছি যে লং ভিডিওতে কমেন্ট করি কিন্তু লং ভিডিওতে কমেন্ট করে না বা কমেন্টই করে না ভাই, চ্যানেলে এসে ঢুকেও না, এরকমও মানুষ আছে। বুঝি না তাদের কি হাতে সময় নাই নাকি? মাঝে মাঝে তো একটু শুধু নিজের ভিডিওর প্রতি সময় দেবেন এমন না, মাঝে মাঝে একটু অডিয়েন্সের ভিডিওর প্রতি একটু সময় দিবেন। মাঝে মাঝে আপনার চ্যানেলে যারা আপনার বন্ধু আছে সেই বন্ধুদের ভিডিওগুলো দেখবেন, তাদের ভিডিওগুলো নিয়ে একটু সময় দিবেন, তাদের ভিডিওতে একটু কমেন্ট করবেন, তাহলেই তো আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। এঙ্গেজমেন্ট বাড়লে আপনার ভিডিওতে ভিউ আসবে ভালো, ভিউ ভালো আসলে ওয়াচ টাইম বাড়বে, এমনই তো বিষয়টা। মানে এমনটা না করে যদি অন্যরকম চুপচাপ থাকেন, আমি মানে খুবই খারাপ, আমার মানে খুবই খারাপ এবং আমি হতাশ যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আবার পরে আনসাবস্ক্রাইব করে দেয়। ভাই যদি আপনাদের ব্যাক লাগে ব্যাক তো দিব, অবশ্যই একটু সময় দিবেন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন তারা একটা কমেন্ট করে দেবেন, কমেন্টটা করলে তাদের চ্যানেলটা পাওয়া যায় খুব সহজে, যে না এ আমার সাবস্ক্রাইব করে দিছে, তা কমেন্ট করলে আমি যাই তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই, এরকমই তো বিষয়টা। কিন্তু তা তো আপনারা কেউ করেন না। যদি না করেন তাহলে কি করার? তারপর আপনাদের অনুরোধ করবো যে আপনারা জিনিসটা করবেন, কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই একটা কমেন্ট করবেন। শুধু আমার জন্য না, অন্য সবার জন্য। যে একজনের চ্যানেল সাবস্ক্রাইব করছেন তার ভিডিওতে একটা কমেন্ট করলেন যে নিউ ফ্রেন্ড ওকে ডান, বা একটা লাভ দিলেন, তো অবশ্যই সে আপনার চ্যানেলটা খুঁজে পাবে খুব তাড়াতাড়ি এবং আপনার চ্যানেলে গিয়ে আপনাকে কমেন্ট করবে, আপনার চ্যানেলে ভিডিও দেখবে, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। এইরকম ভাবে মিলেমিশে কাজ করতে হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আমি যাওয়ার।